আপনারা জনে জনে মাইক লৌকা। একটা তারার লাগে কিছু একটা হইতা নেই। এ মারহাবা, জুড়ে হোক মারহাবা। আচ্ছা, তারারে সাইডটা টুকা দেওয়া হয়েছে আর কি।
হ্যালো,
তারার সাইডটা টুকা দেওয়া হয়েছে। টুকার মাঝে কিতাব লেখা খালি ওটা দেখিলে আর বেশি কিচ্ছু লাগতো না। দেখিলাই? তাইলে আমরা প্রথম বন্ধুর কাছে যাই কি। আপনার নাম কিন্তু একটু কইলেন আগে, একটু তাড়াতাড়ি সামনে আইন, সামনে আইন, আপনি সামনে আইন, কইলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম সজীব।
আপনি কিতা করেন? কিতা করেন আপনি?
আমি সোমনাথ আমার দোকানে, আমি, আমি বিজনেস করি আর কি, কাপড়ের দোকান আমার।
আচ্ছা, বিজনেসম্যান। তাইলে দেখিলাই তাই না আতো কিতা লেখা ওটা দেখাইলেন একটু।
পাখি পাকা পেঁপে খায়,
আচ্ছা, পাখি পাকা পেঁপে খায়। তাইলে এটা স্পিডে হইবা আপনি দশ পনেরো বার কইলুকা তারা নৌকা
পাখি পাকা পেঁপে খায়, পাখি বাবা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি বাবা পেঁপে খায়,
হইছে নি, হইছে নি? তে কইন না আপনার আরো জোরে হইতো নি, আরো স্পিডে।
পাখি পাপা পেঁপে খায়, পাখি পাপা পেঁপে খায়।
মারহাবা, আমরা চলে যাচ্ছি। লাস্টে পুরস্কার আছে, বুঝছেন নি কথা? পুরস্কার নিবা কার কাছ থেকে কইব না লাস্টে। তা আমরা দ্বিতীয় বন্ধুর কাছে জানাম কি, আপনার নামটা পরিচয়টা আগে দিলেন।
সালাম আলাইকুম, আমার নাম ফাহিম রহমান, আমার সমুনা জাহিদ মেনশন দোকান আছে।
আচ্ছা, মাশাআল্লাহ, ব্যবসায়িক। আমি জানি না অন দিছুন কিনা অনুদান আছে, এটা জানি না। তো দেখিলে অন কিতা লেখা আছে।
আমার নাম্বার ওকে বলবো,
আপনার নাম্বার অঙ্কে হইতা সারা জীবন আমরা কিন্তু ইংলিশে হই, ঠিক না নি? Zero one seven one eight বিশ আঠারো, সরি আমারও ভুল লাগিয়েছে, ইংলিশে হই না নি? তে আপনার নাম্বারটা আগে ইংলিশে হইলেন একবার, তারাও নিলেই বা ইংলিশে হইলেন।
আমার নাম্বার আমার নাম্বার
আপনার নাম্বারটা ইংলিশে একবার হোক একটু তাড়াতাড়ি।
zero one three one two six eight five six zero four.
আচ্ছা, শুনছেন না ইংলিশে? এখন একটু অঙ্কে হইলাও না কিতা হইন না আপনার হইতো নি? আচ্ছা, একটু অঙ্কে হইলেন আপনার নাম্বারটা অঙ্কে শূন্য এক সাত এইভাবে
শূন্য এক শূন্য এক তিন ফোর জিরো চার জিরো চার শূন্য
স্পিডে স্পিডে, আরো স্পিড হইতো, খুব স্পিড হইতো,
শূন্য এক তিন শূন্য চার
আরো স্পিডে, আরো স্পিডে।
পাঁচ জিরো পাঁচ শূন্য জিরো শূন্য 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 ছয় শূন্য ফোর
আশিটা একটু জোরে দিনতে আরেকবার হইতো নি এটা?
শূন্য চার শূন্য চার
একটু স্পিডে হইলাও, একটু স্পিডে।
শূন্য এক তিন শূন্য চার শূন্য পাঁচ।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মারহাবা। আমরা চলে যাচ্ছি, চমৎকার হয়েছে ভাই। আমরা চলে যাচ্ছি আমাদের তৃতীয় বন্ধুর কাছে। আপনার পরিচয়টা একটু একটু তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রাফি, আমি একজন ব্যবসায়ী, রাহুল কালেকশনের ওনার।
আপনার কেন কিতা লেখা একটু তাড়াতাড়ি বা করে দেখিলাই আমরা। একটু হাসি বিশ্রী ভাবে দিবা, আপনারা সুন্দরভাবে হাসি দিলেন, বিশ্রী করে আসতা আপনারা। মানে ছাগলের ডাক নেই কই না আপনার কিতা লেখা?
ছাগলের ডাক, ছাগলের ডাক।
সাইডে নিন মুখ তে উনতানি আপনারা তে চিৎকার দিয়ে হইন না উনতানি তে ছাগলের ডাক দেও নাই লোকা সবাই। ছোট ছাগলের ডাক দিন, ছোট ছাগল। আরো কয়েকটা দিন না, আরো কয়েকটা দিন। ওকে, চমৎকার, মাশাআল্লাহ। আমরা চলে যাচ্ছি আমাদের চতুর্থ বন্ধুর কাছে। পুরস্কার মনে তাই নিবা কিনা কিতা কইন আপনারা? তা আমরা চতুর্থ বন্ধুর কাছে আপনার পরিচয়টা আগে দিলেন।
আমার নাম আশরাফ, জাহিদ মেনশন আমার কাপড়ের দোকান, দাওয়া শপ।
ছাগলের টাকা কিন্তু পুরস্কার আইছে অলরেডি। কত দিছেন এটা হইতাম না, তবে দিছেন আপনার রাহে নাজাতের পরিচালক, প্রধান পরিচালক তুফাইল আহমদ সাহেবের ওর নেউকা গিয়ে ওটা পুরস্কার। ও আপনি নি, আপনি নি, ওয়াও মাশাআল্লাহ, পুরস্কার পাইলিছেন নি। তা আপনার অন্য কিতা লেখা মনে হয় আকর্ষণ কিছু আছে, এখন পাইমু তে দেখাইলেন।
জামাই মরলে বউ কিভাবে কান্দে?
আরে জামাই মরলে বউ কি লেখানো খান দে, তে ওটা দেখাইলেন একটু তারারে দেন। জুড়ে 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 আওয়াজ দেন। হইছে না তো থাফরায় তুফরায় দেয় না নি মানুষ কেমনে দেন। ও
ইয়া, আমি আর কিতা করতাম আমার।
হইছে না, হইছে না ভাই, আর একবার দাও। হইছে নি আপনারা ফোন না কেন? আবার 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 দিলেন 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 আবার এই তুইব
ইয়া আল্লাহ, কিতা করতাম আমার জামাই।
না না, আওয়াজ আরো জোরেই তুইব, জোরে।
ইয়া ও আল্লাহ গো মাই গো, আমার জামাই মরে গেছে, আর কিতা করতাম।
মারহাবা, আমরা ওনাদেরকে বিদায় জানাচ্ছি, আর আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাব। কলরব শিল্পী।